নমস্কার সবাইকে, আবার স্বাগত GM Study For Dreams-এ। তোমাদের WBP পরীক্ষার কথা মাথায় রেখে ইডিয়ামসের কমপ্লিট নোট দেওয়ার কথা বলেছিলাম। তো আমাদের ক্লাস চলছিল, ইতিমধ্যে আমরা D A B C D E D পর্যন্ত আমরা অ্যালফাবেটিক্যাল অর্ডার অনুযায়ী করেছি। তো আমি বেছে দেবো, সাজেস্টিভ করে দেবো এবং তার সাথে সাথে বাংলা মানে সহ সাজেশন করে দেবো যে এই কটা করলেই তোমাদের চলবে। তো আবারও ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করবে যাতে উৎসাহ আসে পরের ভিডিওটা করার। প্রথমেই চলে যাব প্রথম ইট হাম্বেল পি। দেখো এখানে আমরা যেটা ইম্পর্টেন্ট বেশি সেটা আমি তো স্টার দেবো এবং লাল কালি দিয়ে করে দেবো, মার্ক করে দেবো। Eat humble pie to apologize মানে ক্ষমা, ক্ষমা, ক্ষমা চাওয়া, ক্ষমা চাওয়া, to apologize. In spite of his constant bragging he lost the match and had to eat humble pie. মানে ভালো কাজ করা সত্ত্বেও, in spite of constant bragging, হ্যাঁ, লস্ট the match, ম্যাচটা হেরে গেল এবং হ্যাড টু হাম্বেল পি মানে ক্ষমা চাইতে বাধ্য করা হলো। এই ক্ষেত্রে এক্সাম্পল এটা দেওয়া আছে, আর অন্য এক্সাম্পল হতে পারে, কিন্তু তোমরা মনে রাখবে ইট হাম্বেল পি মানে টু অ্যাপোলোজাইজ, এই ইংরেজি টার্মটা অলওয়েজ রিমেম্বার, এটা মনে রাখবে, রাখলেই চলবে। তারপর এটা কি আছে, একটা টিক আছে, ইট ওয়ান্স ওয়ার্ড দরকার নেই, এন্ড ইন স্মোক এটা দরকার, এটা গোল করলাম, তারপরে স্টার করে দিলাম। এন্ড ইন স্মোক ফিয়াস্কো, এর মানে কাম টু নাথিং মানে ব্যর্থ। এর একটা ইংরেজি হচ্ছে ফিউটাইল, ফিউটাইল যাকে বলে ফিউটাইল, যেটা কোনো ব্যর্থ, কাজে লাগে না, গোজ ইন when, when ব্যর্থ। End in smoke, fiasco. He spoke a lot about his new film but it all ended in smoke. নতুন সিনেমার কথা বলেছিল কিন্তু সবই ended in smoke and it flopped on box office. একটা সিনেমা যেটা হয়তো আমাদের টালিগঞ্জের আমাদের প্রসেনজিতের একটা সিনেমা আমরা প্রথম থেকে মনে করছি খুব ভালো হবে, কিন্তু সেটা ended in smoke on box office flop. তারপরে দুটো বাদ, দরকার নেই। তারপরে চলে যাচ্ছি, এফ নেই, এফ থেকে পরে এখানে জি রয়েছে, জি থেকে আছে, জি এ চলে গেলাম। জি এ যদি আমরা যাই, greenhorn, very very important, greenhorn. Greenhorn কি হবে? ইনএক্সপিরিয়েন্স, অনভিজ্ঞ, অনভিজ্ঞ, ইনএক্সপিরিয়েন্স, অনভিজ্ঞ। Though a greenhorn in political field, he appears to have a bright future. Greenhorn মানে নিউ কামার, আমি বলতে পারি নিউ কামার, আবার নোভাইস বলতে পারি, ঠিক আছে। তারপর সোজা চলে যাও, গেট ইনটু হট ওয়াটার্স, এটা হবে ইম্পর্টেন্ট। তারপরে এটা আমি বলতে পারি অ্যাট সি, এই ইডিয়মটাও এর সাথে ম্যাচ করে। অ্যাট সি, সমুদ্রের মধ্যে আছি, মানে এর মানে হতবুদ্ধি, পারপ্লেক্সড, পারপ্লেক্সড, হতবুদ্ধি। গেট ইন্টু হট ওয়াটার মানে তুমি মনে করবে যে হট ওয়াটার মানে কি জলের মধ্যে যাচ্ছে, না, গেট ইন্টু ট্রাবল, সমস্যার মধ্যে। He got into hot waters by marrying a girl of another caste. অন্য জাতির একটি মেয়েকে বিয়ে করে সে এখন কি অবস্থা, got into a hot water মানে যেন গরম জলে পদার্পণ করেছে। তার মানে এইটা মানে নয়, এর গভীর মানে আছে। এর মানেটা হলো গেট ইন্টু ট্রাবল, এখন সে সমস্যার মধ্যে রয়েছে, সমস্যার মধ্যে রয়েছে, নানান রকম পুলিশ কেস এটা সেটা চলছে। তারপরে কি আছে, এগুলো সব দরকার নেই। Give one wrong rope good turn দরকার নেই। এবারে এইচ দেখো, হোল্ড ওয়াটার, প্রথমেই যেটা নেবো আমরা, hold water, sound tenable, sound tenable. His statement is not hold water as it is not based on facts, মানে বিশ্বাসযোগ্য নয়, এটাকে আমরা রিলাই করতে পারি না, বিশ্বাসযোগ্য নয় এটা। তারপরে কি আছে, Number 4, have an axe to grind, have an axe to grind, to have a selfish interest, স্বার্থপর মনোভাব, স্বার্থপর মনোভাব। Rima is very selfish, স্বার্থপর, but the way she being polite with everyone gives the impression that she has an axe to grind, মানে have an axe to have selfish interest, স্বার্থপর একটা ইন্টারেস্ট। তারপর একটা খুব important, have the gift of the gab, have the gift of the gab, art of speaking, কথা বলার শৈলী, যাকে বাংলায় বলে শৈলী বা স্টাইল যেটা বলে, কথা বলার style. Have the gift of the gab. Mina is not highly qualified, খুব ভালো হাইলি কোয়ালিফাইড উচ্চশিক্ষিত নন, but she has the gift of the gab, কিন্তু কথা বলে খুব সুন্দর। আর্ট অফ স্পিকিং, এটাকে বলা হয় এলোকোয়েন্স, ELOQUENC, বাকপটুতা যাকে বলা হয়, বাকপটুতা। দারুণ একটা ইডিয়াম, আরো একটা ইডিয়াম পেয়েছি, সেটা হলো hit below the belt, hit below the belt, hit below the belt, to strike unfairly. দারুণ, মানে বেল্টের নিচে আঘাত করলো, বেল্ট আমরা কোমরে পরি, তা বিলো the belt মানে চোখের আড়ালে, যখন এটা মনে হবে মনে করবে যে চোখের আড়ালে ক্ষতি করা, টু স্ট্রাইক আনফেয়ারলি মানে অনৈতিকভাবে আঘাত করা। We should always face the enemy, আমাদের সবসময় শত্রুদেরকে ফেস করা উচিত, বোল্ডলি, সাহসিকতার সাথে। Never hit him below the belt, তাকে মানে নিয়মের বহির্ভূত, ধরো বর্ডার, বিএসএফ বর্ডারে, ভারত বাংলাদেশ বর্ডারে হঠাৎ করে কাপুরুষের মতো গুলি চালিয়ে মেরে দেওয়া হলো সৈন্যদেরকে, সেরকম সেইভাবে না জেনে শুনে অতর্কিত আক্রমণ, টু স্ট্রাইক আনফেয়ারলি, অনৈতিকভাবে। আমরা প্রায় এটা শুনে থাকি, hit him below the belt. Hold one's tongue, hold one's tongue to keep quiet, hold one's tongue মানে টু কিপ কোয়াইট, জিভটাকে হোল্ড করা, তার মানে কথা চুপ রাখা। We should always hold our tongue, আমাদের সবসময় কথাবার্তা কন্ট্রোল করে বলা উচিত। এবার আসছি হারকিউলিয়ান টাস্ক, দারুণ একটা ইডিয়াম, এটা আমাদের সঙ্গে রাখতে হবে লাইফে। Herculean task very difficult, very ডিফিকাল্ট মানে ধরো মনে হয় আর আমাদের মাত্র 25 দিন বাকি, ডব্লিউবিপির একটাই পরীক্ষা, 25 ডেজ বাকি, এটা আমার কাছে মনে হচ্ছে কিচ্ছু পড়াশোনা করিনি, আমার কাছে হারকিউলিয়ান টাস্ক বলে মনে হচ্ছে, মনে হয় যেন কি করে করব, অনেক বড় অনেক সিলেবাস, এটা আমার কাছে একটা Herculean task, very very difficult. তারপর চলো have an iron will. ঠিক কি দারুণ ব্যাপার দেখো, প্রথমেই বললে যে হারকিউলিয়ান টাস্ক পারছি না, তারপরে দেখো have an iron will, মানে আমাদের দরকার এই সময় একটা স্ট্রং will, মানে একটা শক্তিশালী ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তি এটা আমাদের দরকার, মানে এই পরিস্থিতিতে আপহিল টাস্ক করতে হবে, হারকিউলিয়ান টাস্ক, কিন্তু আমাদের have an iron will, আমাদের উইলটা থাকবে আয়রন, স্ট্রং, শক্তিশালী। We have to live among the mean and selfish people, এই স্বার্থপর দুনিয়া, we must have an iron will, আমাদেরকে একটা, আমাদের প্রত্যেকের মনের জোর রাখতে হবে, আয়রন will, ঠিক আছে, লোহার মতো শক্ত হতে হবে। তারপরে চলো হার্ট অ্যান্ড সোল, দেখো কি দারুণ ব্যাপার, পরপর সবকটাই কি সুন্দর প্রাসঙ্গিক। প্রথমে হারকিউলিয়ান টাস্ক হলো, তারপরে এলো কি have an iron will এলো, শক্তিশালী মনোভাব এলো, তারপর হার্ট অ্যান্ড সোল মানে হৃদয় দিয়ে, মনে প্রাণে, জান প্রাণ দিয়ে, জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে, জান প্রাণ দিয়ে, জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে, ডিভোটেডলি মানে একদম ডেডিকেটেড ভাবে ডেডিকেশন দিতে হবে, ফুল ডেডিকেশন দিতে হবে, ঠিক আছে। He took part in the annual function heart and soul. এখানে এক্সাম্পলটা বানাচ্ছে না, তোমাদেরকে এই WBP পরীক্ষায় হার্ট অ্যান্ড সোল প্রচেষ্টা করতে হবে একটা সিট পাওয়ার। তারপর কি আছে? Hard and fast, strict, no hard and fast rule laid down about being regular in college. Hard and fast মানে strict, hard and fast rule is laid down about being regular. যারা রেগুলার তাদের জন্য হার্ড অ্যান্ড ফাস্ট রুল খুব একটা থাকে না, স্ট্রিক্ট, শুধু মনে রাখবে স্ট্রিক্ট। এবারে কি আছে? Hobson choice, very very important. Hobson choice, Hobson choice কি? হবসন চয়েস হচ্ছে যেটা নো অল্টারনেটিভ। ধরো তুমি পুরীতে বেড়াতে গেছো, সেখানে গিয়ে দেখছো সব হোটেল বুক হয়ে গেছে, একটা হোটেল বাকি নেই, একটা রুম ফাঁকা আছে, রুমটা পছন্দ হয়নি, তবু মনে হচ্ছে নিতেই হবে, that is Hobson choice, no alternative, আর উপায় নেই, কোনো আদার কোনো উপায় আর নেই, তোমাকে এটাই নিতে হবে, ঠিক আছে। The employees in the private sector have Hobson choice because they are forced to accept what they are ordered to do. Hobson choice বাধ্য, নিতেই হবে, আর কোনো চয়েস নেই। তারপর কি আছে? হোল্ড ইন অ্যাম্বিয়েন্স দরকার নেই, হাই অ্যান্ড মাইটি দরকার নেই, খুব hard noise, hold in lash, head and shoulder দরকার নেই, hold in bribe, brief, hush money এটা দরকার, হাশ মানি এটা হচ্ছে ঘুষ, যাকে বলে ঘুষ, hush money. He manage to escape punishment but paying hush money, bribe, ঘুষ। তারপর কি আছে?
Ransom hole and corner দরকার নেই। এবার I, I দিয়ে কি হবে, চলে যাও ইন এ ফিক্স, প্রথমেই ইন এ ফিক্স, হ্যাঁ, ইন এ ডিলেমা মানে দ্বন্দ্ব, মানসিক দ্বন্দ্ব। The whole police department is in a fix, দ্বন্দ্বে পড়ে গেল, দ্বিধায় পড়ে গেল। Threatening letters written by kidnappers, এমন একটা চিঠি কিডন্যাপাররা পাঠিয়েছে, পুলিশ ডিপার্টমেন্ট চিন্তায় পড়ে গেল। তারপরে কি আছে চলো নেক্সট। ইন the limelight, এটা সবাই জানো, এটা সহজ, এটা তেমন কোনো ইডিয়াম পরীক্ষা পড়ে না, মানে প্রমিনেন্ট, যার দিকে সবার চোখ থাকে, লাইমলাইট মানে প্রচারের আলোতে যে আছে আর কি। চলো এবার আছে কি in a tight corner, ভালো করে দেখো, tight corner, in a difficult situation. এর আগে আমরা অ্যাট সি করেছি, perplex situation, in hot water, hot ওয়াটারের মধ্যে থাকছে সেটা করেছি। তাহলে in a tight corner, difficult situation, দারুণ এটা একটা ইডিয়াম। তারপরে কি দারুণ একটা in cold blood, very very important, to do something deliberately, মানে একদম রপ্ত স্টাইলে, মানে একদম প্রফেশনাল মুডে। In a cold blood, the child was murdered in cold blood, ঠান্ডা মাথায় বাচ্চা, মানে বাচ্চাটাকে মারা হয়েছে আর কি। তারপর কি আছে ইন ডোলড্রাম, ডোলড্রাম মানে টু বি ডিপ্রেস, হতাশ, টু বি ডিপ্রেস হতাশ, doldrum. After his failure in the examination, পরীক্ষায় ব্যর্থতা, he is in doldrums, তিনি ডোলড্রামের মধ্যে রয়েছে, হতাশ রয়েছেন। আইভরি টাওয়ার, এটা দরকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আইভরি টাওয়ারটা কি? ইমাজিনারি ওয়ার্ল্ড, আইভরি দিয়ে কোনো টাওয়ার তৈরি করা যায় না, এটা কল্পনার জগতে হয়, কল্পনার জগতে আইভরি টাওয়ার কল্পনার জগতে হয়। Those who talk in non violence as a useful tool in international politics live in ivory tower. চলো জে থেকে একটাই আছে, দরকার নেই, ঠিক আছে। তো এরপরে এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওটায় আমি তোমাদের একেবারে কে থেকে স্টার্ট করব। একটা ভিডিওতে বেশি আনলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, মোটামুটি এই পর্যন্ত করালাম। আর নেক্সট ভিডিওতে আসবে কে থেকে, তো কেমন লাগছে ভিডিওটা কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই জানাবে। পরীক্ষার সামনে তোমাদেরই উপকারের জন্য আমার এই উদ্যোগ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, এটাই একমাত্র পরবর্তী ভিডিও আনতে আমাকে উৎসাহিত করবে। তো ভিডিওটাতে জাস্ট বেছে বেছে আমি বাছাই করে দিয়েছি, তোমরা জাস্ট এখান থেকে নোট ডাউন করে নেবে, বেশি বেরোবে না, অল্প কটা বেরোবে তোমাদের। তাদের সব থেকে ভালো লিখলে মনে থাকে, লিখলে বেশি মনে থাকে, এটা মাথায় রাখবে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা এখানে শেষ করলাম, thank you.